Dinajpur as a superintendent.
তুই তোল।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এখন আমি এসেছি আমাদের জমিতে। এই যে ভুট্টা গাছগুলো লাগানো আছে, এই টোটালটা আমাদের জমি। আমাদের দু বিঘা আছে, আর ওই পাশে আমার বাবার কলিগ, ওনার দু বিঘা জমি আছে। তো বহুদিন পরে এলাম, জমিটাতে আসাই হয় না, তো ভালো লাগছে অনেক দিন পরে। আমার বাবার খুব শখ ছিল একটু চাষাবাদের একটু জমি থাকবে। আমরা তো শহরাঞ্চলে থাকি, কংক্রিটের জঞ্জালে, এরকম একটা জমি বাবার খুব শখ ছিল, বাবা মা দুজনেরই। এই জমির পেছনে একটা পুকুরও আছে বড়। আমার মায়ের শখ ছিল যে পুকুরটা কিনবে, তো তারপরে তো মাও মারা গেল, বাবাও মারা গেল, তো এখন জমিটা পড়েই থাকে। আমরা তো সেভাবে দেখভাল করতে পারি না, কোনো আধিও দেওয়া নেই, আমরা কন্ট্রাক্ট বেসিসে দেই জমিটাকে। তো এখন আমার ভাইয়ের বলছে যে আমরা তো জমিটা এখন দেখভাল করতে পারি না, এটা বিক্রি করে দেওয়াই মনে হয় ভালো। কিন্তু মন থেকে আমার একদম ইচ্ছা নেই জমিটা বিক্রি করার। এত সুন্দর জমি, শহরাঞ্চলে যে এই দু বিঘা জমি আমাদের আছে, এটা তো কত আনন্দের।
মারা গেল ওই।
এই যে এখন আমি আমার জমির কাছে দাঁড়িয়ে আছি, এই যে এটা আমাদের জমি। আর এই যে জমি থেকে পেলাম সজনা ফুল, মটরশুঁটি, ডাঁটার শাক, আর এই যে এখানে ভুট্টা তৈরি হচ্ছে।
তাহলে আজকে কত টাকা হবে?
এরপরে আমরা বেবিকর্ন নিব, ভুট্টা মাসিকে বলে গেছি। ওই যে ওই মাসিটা চাষাবাদ করে, মাসিটা
জমি যদি না কর তাহলে কি খাওয়া বাঁচবো?
মাসির পাশেই বাড়ি। নিজের জমির জিনিস খাওয়া একটা আলাদাই আনন্দ বল।
হ্যাঁ হ্যাঁ, না না না, ট্রাক্টর দিয়ে হয়।
আহ কি হাওয়া, আনন্দ তো।
না, ঘুরতে হাল ঢুকবে না, অসুবিধা হচ্ছে। রাস্তাটাতে করবো তাহলে গাড়ি ঢুকবে।